নমস্কার। পান্থশালায় আমাদের অতিথিরা বাগানে বেড়াতে গিয়ে সময়ের কঙ্কাল দেখেছে। প্রত্যেক পাতার দেহে, ফুলের পাপড়িতে, বৃক্ষের শরীরে সময়ের মৃতদেহ, মুহূর্তগুলোর পচা গলা, ইতস্তত শবাধার, টুকরো টুকরো ভাঙা কফিন, হাড়ের প্রায় মিশে যাওয়া চিহ্ন। বাগানের সবুজ দৃশ্যকে মৃত্যুর যন্ত্রণা হতে দেখে ওরা, আমাদের অতিথিরা। সময়, সময় তুমি যেও না, যেও না তুমি সময়, সময় বলে ভয়ার্ত চিৎকার। ওরা আমাদের অতিথিরা কালের ভাণ্ডার থেকে দামি তমসুকে ঋণ নিয়ে ফিরিয়ে দেবার কথা ইচ্ছে করে ভুলে গিয়েছিল, অথচ বোঝেনি ওরা নিজেরাই কালের অন্তরে কিছু মুহূর্তের মতো এবং চিৎকার করে সময়ের পচনশীলতা ঠেকানো সম্ভব নয়। কেননা প্রত্যেক জন্ম মৃত্যুকে বুকের মধ্যে চেপে ধরে জন্মে বিচলিত। কেননা প্রত্যেক অস্থি নাস্তিতে বিশ্বাস রাখে বলেই চেতনা হতে পারে। আমাদের অতিথিরা বাগানে বেড়াতে গিয়ে সহসা কালের প্রচণ্ড গতির শব্দে সময়, সময় তুমি যেও না, যেও না বলে চিৎকারের পর স্তব্ধ হয়ে গেছে। ওরা কেউ আর ফেরেনি এখানে। ওরা এতক্ষণে সময়ের পচনশীলতা। ধন্যবাদ।